নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে আরেকটি গুরুত্বপূর্ণ আপডেট, ডিএ বাড়ছে আবার, একই বছরে দুবার মহার্ঘ ভাতা বৃদ্ধি, লক্ষ্য কি রাজ্য সরকারি কর্মীদের মন জয়? তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত আপডেটটি নিয়ে আমি স্টেপ বাই স্টেপ আলোচনা করব, তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটি পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশে যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। তো বন্ধুরা, আমরা সকলেই জানি যে রাজ্য সরকারি কর্মীদের জন্য চার পার্সেন্ট যেটা মহার্ঘ ভাতা বৃদ্ধি করা হয়েছে, যেটা হচ্ছে বিধানসভার বাজেট অধিবেশনে ঘোষণা করা হয়েছিল। এই নিয়ে দুবার ডিএ ঘোষণা করলো রাজ্য সরকার, এমনটাই নবান্ন থেকে জানিয়ে দেওয়া হয়েছে। বাজেট অধিবেশনে রাজ্যের অর্থ প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য বাজেট পেশ করেছিলেন। সেখানে তিনি জানিয়েছিলেন আরও চার পার্সেন্ট হারে রাজ্যের সরকারি কর্মীদের ডিএ বৃদ্ধি করা হবে। গত জানুয়ারি মাসেও ডিএ বৃদ্ধির ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সেবারও চার পার্সেন্ট ডিএ বেড়েছিল। কেন্দ্রীয় সরকারি কর্মীরা বর্তমানে ছেচল্লিশ পার্সেন্ট হারে ডিএ পাচ্ছিলেন, তো চার পার্সেন্ট ডিএ বেড়ে সেটা পঞ্চাশ পার্সেন্ট এই মুহূর্তে পাচ্ছেন কেন্দ্রীয় সরকারি কর্মীরা। তো বন্ধুরা বুঝতে পারছেন, পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মীরা যেখানে চার পার্সেন্ট ডিএ বৃদ্ধি করার দশ পার্সেন্ট পাচ্ছিলেন, সেখানে দশের পর চার বাড়িয়ে চোদ্দো পার্সেন্ট করা হয়েছে। তো পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা বর্তমানে চোদ্দো পার্সেন্ট হারে ডিএ পাচ্ছেন, অর্থাৎ এক্ষেত্রে ডিএর ফারাক হচ্ছে বত্রিশ পার্সেন্ট। একুশে ডিসেম্বর পার্ক স্ট্রিটে বড়দিনের উৎসবের উদ্বোধন করতে গিয়ে সরকারি কর্মীদের জন্য চার পার্সেন্ট ডিএ বৃদ্ধির কথা ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ঘটনাচক্রে ওই দিনই কলকাতা হাইকোর্ট সংগ্রামী যৌথ মঞ্চের সদস্যদের ডিএর দাবিতে নবান্নের সামনে বিক্ষোভে বসার অনুমতি দিয়েছিল। মহার্ঘ ভাতা বৃদ্ধি এবং কেন্দ্রীয় হারে মহার্ঘ ভাতার দাবিতে দীর্ঘদিন ধরে বিক্ষোভ দেখাচ্ছেন সরকারি কর্মীরা একাংশ। বৃহস্পতিবার রাজ্য বিধানসভার বাজেট অধিবেশন ঘোষণা তাদের জন্য কিছুটা স্বস্তির বার্তা দেবে। এতদিন রাজ্য সরকারি কর্মীরা, তো বন্ধুরা বুঝতে পারছেন, দশ পার্সেন্ট হারে ডিএ পেতেন, সেখানে চার বাড়িয়ে চোদ্দো পার্সেন্ট করা হয়েছে, যেটা মে মাস থেকে কার্যকর হবে। মুখ্যমন্ত্রী বারংবার বলেছেন কেন্দ্রীয় সরকারের ক্ষেত্রে ডিএটা বাধ্যতামূলক, কিন্তু রাজ্য সরকারের ক্ষেত্রে ডিএটা বাধ্যতামূলক নয়। রাজ্যে ডিএ ঐচ্ছিক বিষয়। রাজ্য সরকারি কর্মীদের চার পার্সেন্ট ডিএ বৃদ্ধির ফলে সরকারের চব্বিশশো কোটি টাকা খরচ হয় বলে জানিয়ে দেওয়া হয়েছে। এতে উপকৃত হবেন রাজ্যের চোদ্দ লক্ষ সরকারি কর্মী।
মে মাস থেকে আরও চার মে মাস থেকে চোদ্দো পার্সেন্ট হারে ডিএ পাবেন পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা। কেন্দ্র ডিও কেন্দ্রের সঙ্গে রাজ্যের ডিএর ফারাক আরও বৃদ্ধি হলো, ব্যবধান অনেকটাই বেড়ে গেল। ফলে আমরা মনে করি এই চার পার্সেন্ট ডিএ বাড়িয়ে রাজ্য সরকারি কর্মীদের ভিক্ষে দেওয়া হলো। তীব্র অসন্তোষ প্রকাশ করেছেন রাজ্যের সরকারি কর্মীরা। তো বন্ধুরা, বুঝতে পারছেন পশ্চিমবঙ্গের সরকারি কর্মীদের একটাই বক্তব্য, কেন্দ্রীয় হারে এআইসিপিআই মেনে অর্থাৎ All India Consumer Price Index মেনে ডিএ দিতে হবে পশ্চিমবঙ্গের সরকারি কর্মীদের। যেখানে বাকি রাজ্যগুলো কেন্দ্রীয় সমহারে ডিএ পাচ্ছেন, কেন ব্যতিক্রম হবে পশ্চিমবঙ্গ সরকার, এমনটাই দাবি তুলেছেন পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা। তাদের একটাই লক্ষ্য, যতই দুই চার পার্সেন্ট করে ডিএ বৃদ্ধি করুক পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, কিন্তু এতে মানতে নারাজ পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা। তাদের একটাই দাবি, যতদিন না পর্যন্ত কেন্দ্রীয় হারে ডিএ পাওয়া যাবে ততদিন পর্যন্ত শহীদ মিনার চত্বর তাদের এই অবস্থান আন্দোলন চলবে, এমনটাই দাবি করেছেন। তো বন্ধুরা, এ ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি পাওয়ার জন্য।